নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমার ছেলের জন্মদিন, তার সাথে সাথে আমারও মাতৃত্বের জন্মদিন। তাই জন্মদিন উপলক্ষে বাড়ির সবাইকে নিয়ে একটি ছোট্ট অনুষ্ঠান করা হয়েছে। তাই সকাল সকাল আমার বাবা আর তোমাদের দাদা মিলে বাজার করে নিয়ে এসেছে। তাই তাড়াতাড়ি করে রান্নার জোগাড় করে নিচ্ছি। সর্ষে ইলিশ করব বলে ইলিশ মাছগুলো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা ভেজে নেওয়ার পরে সর্ষে ইলিশ বানিয়ে নিয়েছি। এক পাশে বাবা নাতির জন্মদিনের জন্য স্পেশাল দেশি মাংস রান্না করছে। এদিকে তার ঠাকুমা নাতির জন্মদিনের জন্য 5 রকম ভাজা বানিয়েছে। সব কিছু রান্না বান্না হয়ে যাওয়ার পরে বাড়ির গুরুজনেরা আশীর্বাদ করবে বলে আশীর্বাদী থালা সাজানো হয়েছে। প্রথমে ঈশানের ঠাকুমা ঈশানকে আশীর্বাদ করে নিচ্ছে। ঈশানের ঠাম্মি ঈশানকে আশীর্বাদ করে নেওয়ার পর জন্মদিনের পায়েস খাইয়ে দিচ্ছে। ঠাম্মি উপহার হিসাবে ঈশানকে টাকা দিয়েছে, ঈশান তার পছন্দ মতো জিনিস কিনে নেবে। এবারে দিদুন ঈশানকে আশীর্বাদ করে নিচ্ছে। মামা দাদু আশীর্বাদ করে নিচ্ছে। মামা বাড়ি থেকে জন্মদিনে ঈশানকে একটা সুন্দর ব্যাগ আর পেন সেট দিয়েছে। এবার আমি আশীর্বাদ করে নিচ্ছি, ঈশান যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।
আমার মাথায়
এই তো পিছনে চলে এসছে।
এত দেরি।
নিচে লাগিয়ে দিয়ে এসছো? বাবা এসছে, কি করছে?
পিসিমণিও উপহার হিসাবে ঈশানকে টাকা দিয়েছে, ঈশান তার পছন্দ মতো জিনিস কিনে নেবে।
আগে দিয়ে দিলি কেন?
তুই একটু শুধু জিভে কতবার করবো? তখন থেকে 100।
ঈশানের মামা দাদু ঈশানের জন্য নিজের হাতে কেক বানিয়ে নিয়ে এসেছে।
ঠিক করে কাট বাবা,
একদিকে কাট, আরেকটা দিন।
Happy birthday to you.
আগে নিজে মাকে খা, আগে নিজে খা।
ঠাম্মিকে, দিদুনকে সবাইকে ব্যাস। আরে কি মুখে দাও, খা খা খা।
এই পিসিমণি খাওয়াবে, দাঁড়া একটু।
হয়েছে,
আরে ধর, হা কর।
ওই তো দাদা চলে এসেছে।
ওই দাদু এসেছে।
যা, কি করে?
আস্তে আস্তে। এতক্ষণে দাদু এসেছে।
মাকে খাই দে।
পুরো খাও।
দাদু একটা সাদা জামা পরে আসতে পারে।
খারাপ হয়নি তো, ভালোই লাগে।
তোমার ইয়ে দিয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পূজা সন্দেশটা দিয়েছে ওকে?
বাইরে দাদুর কাছে একটু
বাইরে আমি কেক খাই না তো।
তুই উঠছে।
ক্রিম কেক আমি একদম খাই।
এই দাদুর দিকে একটু ধরে দাঁড়া, দাদুকে ধরে।
দাদুকে দে, দাদু একটু খাই।
দাদুকে
ঠিক আছে।
আচ্ছা নে,
না, কেকটা ভালো লাগছে।
ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নে, দাদু একটু খাওয়া।
মিষ্টি টিষ্টি সব ঠিক হয়েছে।
ও, আপনার রান্না, আপনার রান্না খুব ভালো।
খা খা খা।
এটা তোমারই, নিয়ে নাও। হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া, দাদু ধরে, হ্যাঁ, দাদুর সাথে ধরে দাঁড়া।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ঈশানের জন্য রান্না হয়েছে 5 রকমের ভাজা। তার মধ্যে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ, দেশি মুরগির ঝোল, বিভিন্ন রকমের মিষ্টি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস।